तू ही मेरे हर पल में, तू हो मुझ में तू चल में, हे सोना हे सोना।
আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। ছোট্ট একটা অ্যাচিভমেন্ট আজ তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকে আমার সোশ্যাল মিডিয়া জার্নি স্টোরিটা জানতে চাও, সেটাও ছোট্ট করে বলে দিব। আচ্ছা, তোমরা কি গেস করতে পারতেছো আজকের দিনটা স্পেশাল কেন বা কি এমন অ্যাচিভমেন্ট যেটা আজ তোমাদের সাথে শেয়ার করব? আচ্ছা, একটু পরেই তোমাদেরকে দেখাবো। আজকে আমার দিনের স্পেশাল মোমেন্টগুলো ক্যাপচার করে রাখার জন্য ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার ভাইয়ারাও আসছে। এই ব্ল্যাক ড্রেসটা আমি অনেক আগে নিয়ে রাখছিলাম শুধুমাত্র আজকের দিনে পরার জন্য, আর ফাইনালি সেই দিনটা চলেই আসলো। আমার সোশ্যাল মিডিয়া জার্নিটা শুরু হয় আজ থেকে চার বছর আগে, আর সেটা শুরু হয়েছিল ইউটিউবের মাধ্যমে। দুই হাজার বিশ সালে আমার ইউটিউব জার্নি শুরু, আর একুশ সালে মানে এক বছরের মধ্যে আমি এত ভালোবাসা পাইছি, আমার কাছে একটা সিলভার প্লে বাটন চলে আসছে। আমি ইউটিউবে বিভিন্ন ধরনের হিজাব টিউটোরিয়াল শেয়ার করতাম, আর আমার দেখানো সহজ সহজ হিজাব স্টাইলগুলোই কিছু আপু অনেক পছন্দ করতো, তাই তাদের ভালোবাসায় এক বছরে আমার কাছে একটা সিলভার প্লে বাটন চলে আসছে। দেন আমি শখ করে আরেকটা ইউটিউব চ্যানেল খুলছিলাম যেখানে ভ্লগ আপলোড দিতাম, আর আজকে সেখান থেকেও আমি প্লে বাটনটা পেলাম, আলহামদুলিল্লাহ। হতে পারে তোমাদের কাছে এটা খুবই সামান্য কিছু, বাট এই জিনিসটা আমার কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ আমি আমার নিজের যোগ্যতায় নিজের পরিশ্রমে এটা পেয়েছি। প্রথম যখন শখ করে চ্যানেল খুলছিলাম তখন খুব শখ হতো কবে আমার একটা সিলভার প্লে বাটন হবে, আর আলহামদুলিল্লাহ এখন আমার কাছে দুই দুইটা প্লে বাটন আছে। এই জিনিসগুলো আমি সারা জীবন স্মৃতি করে রাখবো। আসলে আমার জার্নিটা এভাবে শুরু হয়েছিল, বাট পরে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ছিলাম, যার কারণে ইউটিউবে আর সেভাবে রেগুলার হতে পারিনি। একা একটা মানুষ আর কত দিকে সামলাবো বলো। কিন্তু এই ছোট ছোট অ্যাচিভমেন্ট গুলো না আমার ইচ্ছা শক্তি আরো বাড়িয়ে দেয়। এখন তো আমার ভীষণ শখ হচ্ছে আমার হাতে একসময় একটা গোল্ডেন প্লে বাটন থাকবে, ইনশাআল্লাহ একদিন থাকবে। আসলে পরিশ্রম করলে ফল তো একদিন আসবেই, কষ্টের ফল কখনোই বৃথা যায় না। আমি যখন ইউটিউবিং শুরু করছিলাম তখন ছিল করোনার সময়, ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তখন ভাবলাম একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, আর আমি যেহেতু অনেকভাবে হিজাব পরতে পারি সেগুলো একটু দেখাই। বাসা থেকেও সাপোর্ট পাইছি, কারণ আমি সবসময় ফেস হাইড করে হিজাব পরে ক্যামেরার সামনে আসতাম। শুরুটা যেভাবে ছিল এখনো ঠিক তেমনই, কখনো আমি হিজাব ছাড়া ক্যামেরার সামনে আসিনি। অনেকেই হয়তো মনে করে সোশ্যাল মিডিয়া সাইটে আসলে নিজেকে শো অফ করতে হবে, বডি শো অফ করতে হবে। আসলে তো এরকম কিছুই না, নিজের সৎ চেষ্টা থাকলে সবভাবেই সবই সম্ভব। আজকে ভাইয়ারা খুবই সুন্দর করে আমাকে শুট করে দিছে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিছে, আমি ভিডিও লাস্টে অ্যাড করে দিব। Thank you so much smile photography ভাইয়াদের আজকের দিনের মোমেন্টগুলো এত সুন্দর করে ক্যাপচার করে দেওয়ার জন্য। খুবই সুন্দর করে সিনেম্যাটিক ভিডিও আর ছবি তুলে দিছে তারা আমাকে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। নাটোরের মধ্যে যারা এরকম সুন্দর ছবি তুলতে চাও, ভিডিও করতে চাও, চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারো। আমার হাজবেন্ডের সাথেও সুন্দর সুন্দর কিছু ছবি তুললাম, আজকে দুজন একদম ম্যাচিং ম্যাচিং পরে আসছি। আর হ্যাঁ, আমার সোশ্যাল মিডিয়া জার্নিতে কিন্তু তার অবদানও কম না, কারণ সে সব সময় আমাকে সব কাজে সাপোর্ট করে। আমার প্লে বাটন গুলো আবারও সে যত্ন করে প্যাকেটে ভরে রাখলো, এগুলোকে আলমারিতে তুলে রাখবো, বাচ্চা কাচ্চা হলে তখন দেখাবো, দেখো তোমার আম্মু কত ট্যালেন্টেড ছিল।
যাই হোক, আমরা দুজন একসাথে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। ব্ল্যাক পরে আমাকে কেমন লাগতেছে বলো তো? ব্ল্যাক এই ড্রেসটা অনেক আগে নিয়ে রেখেছিলাম আজকের দিনে পরার জন্য। রিনিউ পেজ থেকে এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছিলাম। আরো অনেক সুন্দর সুন্দর গাউন তোমরা তাদের পেজে পাবা, আমি পেজটা ডেসক্রিপশনে ট্যাগ করে দিব, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। আমরা দুজন তো এখানে শুট করতে করতেও মজা করতেছি। তোমরা আমাদের জন্য দোয়া করে দিও যাতে সব সময় এইভাবেই থাকতে পারি আর তোমাদের ভালোবাসায় যাতে আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।
बात।